হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের রেসিপি mango pudding. বাজারে তো এখন পাকা আম এসে গেছে, আর কিছুদিন বাদে আরও সস্তা হয়ে যাবে। আর এই পাকা আম দিয়ে তৈরি করে নেওয়া যেতে পারে mango pudding. আর এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়েছি। আম দুটোকে প্রথমে ছুলে নিয়ে টুকরো করে কেটে নেব। আর পুডিংটা বানানোর জন্য পাকা এবং মিষ্টি আম হলে খুব ভালো হয়। আমগুলো আমি ছুলে নিয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে ব্লেন্ড করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 4 চামচে 6 চামচ চিনি নিয়েছি। এখন আমটাকে ব্লেন্ড করে নেব। আমটা এরকম একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। এখন যে কড়াইয়ের মধ্যে আমি জাল করব সেই কড়াইয়ের মধ্যে পেস্টটা ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এতে খুব বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে। জলটা দিয়ে এখন মিশিয়ে দিলাম। এখন এটাকে জাল করতে দেব। তার আগে আমি এখানে আগার আগার পাউডারটা গুলিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি হাফ কাপ জল ঢেকে দিয়েছিলাম। এখন 1 চামচ আগার আগার পাউডার নিয়ে নিচ্ছি, নিয়ে জলের মধ্যে গুলিয়ে নিচ্ছি। এখন এখানে গ্যাসের মধ্যে আমের পেস্টটাকে জাল করতে বসিয়ে দিয়েছি, আর এটাকে অনবরত নেড়ে যেতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশনে পৌঁছে যাবে। এখন এই আমের পেস্টটাকে এরকম জাল করতে করতে একটু ঘন করে নিতে হবে। এখন যে আগার আগার পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেই আগার আগার পাউডারটা দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডারটা দেওয়ার পরে এটাকে অনবরত নাড়তে হবে, কারণ এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। আগার আগার পাউডারটা দিয়ে তারপরে আমি আরও 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। ততক্ষণে যে বাটিগুলোর মধ্যে আমি পুডিংটা তৈরি করব, এখানে আমি ছোট ছোট সাইজের 5টা বাটি নিয়েছি, 4টে বড় সাইজের বাটি, একটা ছোটো বাটি আছে। এই বাটিগুলোর মধ্যে আমি পুডিংটা তৈরি করব। একটু করে ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘিটা ব্রাশ করে নিলে খুব সহজে পুডিংগুলো উঠে আসবে। এদিকে আমের পেস্টটাও অনেকটা ঘন ঘন হয়ে গেছে।
এখন এটাকে নামিয়ে নিয়ে যে বাটিগুলোর মধ্যে পুডিংটা তৈরি করব সে বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা হাতা করে নিয়ে পেস্টটা দিয়ে দিলাম। আর এই আমের মিশ্রণটা গরম থাকতে থাকতে যে বাটিগুলোর মধ্যে যে পাত্রে পুডিংটা তৈরি করা হবে সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। আর রেখে ঠান্ডা করতে গেলে ওটা জমে যাবে। আমি এখানে চারটে বড় সাইজের বাটি নিয়েছিলাম আর একটা ছোটো বাটির মধ্যে দিয়ে দিয়েছি। মোট 5টা বাটির মধ্যে হয়ে গেছে। এখন এটাকে একটু 1 ঘন্টা মতন আমি রেখে দেবো বাইরে, রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে আবার ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি। এখন এটা জমে গেছে, দেখুন দেখিয়ে দিচ্ছি কীরকম জমেছে পুডিংটা। আর বাইরে রেখে যখন যেটা জমে যাবে পুডিংটা তারপরে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে যায় খেতে, তখন খেতে দারুণ লাগে। এখন একটা পুডিং আমি তুলে নিচ্ছি। ধারের থেকে একটুখানি ছুরি দিয়ে এরকমভাবে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে পুডিংটা তুলে নেব। এই পুডিংগুলো যেমন নরম তুলতুলে আর খেতে কিন্তু দারুণ হয়। এরকমভাবে আমের পুডিং আপনারা বাড়িতে এভাবে তৈরি করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি আবারও বন্ধুদের কাছে। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই আমের সময় এখন আপনারা এইভাবে আমের পুডিং বানিয়ে নিন।